খাল থেকে অজ্ঞাত পরিচয়ে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য খানাকুলে। ঘটনাটি ঘটেছে খানাকুলের চাঁদকুণ্ডু এলাকায়। শুক্রবার রূপনারায়ণ নদীর সাথে সংযোগ একটি খালে ওই ব্যক্তির মৃতদেহ দেখেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর দেওয়া হয় খানাকুল থানায়। খানাকুল থানার পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠান। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা জানান, ওই ব্যক্তির মৃতদেহ নদীর জলে ভেসে এসেছে। কোথায় বাড়ি কিছুই জানা যায়নি।
নদীতে মরায় ভেসে এসেছিল। ওখানে লোক পুলিশকে খবর দিল, খবর দিতে পুলিশ এলো, এসে মরিটাকে তুলে নিয়ে গেল। নাম ঠিকানা বলতে নাম ঠিকানা ছেলেদের কিছু জানা যায়নি, জানা যায় না। গ্রামটার নাম চাঁদকুণ্ড, ভেসে এসেছিল চাঁদকুণ্ড ওখানটা।
News Aaj Bangla, Khanakul.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.